অবশেষে খোঁজ মিলেছে ডিবি হারুনের। এই সেই ডিবি হারুন, ছাত্র আন্দোলন দমনে কত কিছুই না করল, সমন্বয়কদের আটকে রাখা, তাছাড়াও বিগত সরকারের আমলে নানান ঘটনায় ওনার অবদান অনেক। চলেন দেখি কি নিউজ প্রকাশিত হয়েছে। আসলে এরা যে কিভাবে দেশের বাইরে চলে যায় এটাই বুঝলাম না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ত্যাগ করা ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে এবার আমেরিকার টেক্সাসের উডল্যান্ড শহরে থাকার খবর পাওয়া যায়। একটা ছবিও দেখা যাচ্ছে। অভিযোগ রয়েছে তিনি দেশের অর্থ লুটপাট করে সেখানে বিলাসবহুল জীবনযাপন করছেন। অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপি নেত্রী দিলশানা পারুল তার ফেসবুক পোস্টে প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর হারুনুর রশিদ দেশ ত্যাগ করেন। সূত্র জানিয়েছে, প্রথমে তিনি নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় গোপন থাকতেন। পরে ২০২৪ সালের সেপ্টেম্বরের শেষের দিকে তিনি পুলিশের নজর এড়িয়ে দেশ ছেড়ে যান।
হারুনুর।
রশিদের স্ত্রী ২০০৬ সালে ডিভি লটারি পেয়ে মার্কিন নাগরিকত্ব পান। এরপর তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। গণ অভ্যুত্থানের পর হারুন নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে অবস্থান করছিলেন। তার কর্মজীবনে একাধিক বিতর্কিত ঘটনার কারণে হারুনুর রশিদ ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। ২০১১ সালে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় তার নাম আলোচনায় আসে। ডিবিতে মানুষের উপর বাজেয়াপ্তি, বিরোধী দলীয় আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতের নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়া ও টাকা আদায় সহ নানা অভিযোগে তিনি সমালোচিত ছিলেন। প্রত্যেকটি সূত্রে জানা গেছে, ৫ আগস্টের পর হারুন গুরুতর আহত হয়ে হাসপাতালে ছিলেন বলে জানানো হয়। তবে পরে বিভিন্ন সূত্রে তার যুক্তরাষ্ট্রে অবস্থান নিশ্চিত হয়। কি একটা দেশ, তাই না? এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, এত এত মায়ের কোল খালি হলো, এত রক্ত দিলাম আমরা, কিন্তু তারপরেও সেভাবে কেউ ধরা পড়লো না, সবাই শুধু পালিয়েই গেল। যাক, এটা আর বলার কি। দর্শক বন্ধুরা, আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশব ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভ্লগ, আমাদের শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট, লোকালয়, জনপদ নিয়ে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা থাকে। আশা করি আপনার ভালো লাগবে। এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।